তৃতীয় নাম্বার হচ্ছে সমকামিতা। এই সমকামিতার কারণে পৃথিবীতে গজব এসেছিল। এখনো যদি এরকম পুরুষে পুরুষে জেনা করে, মহিলা মহিলায় জেনা করে, ব্যভিচার করে, তাহলে আল্লাহর পক্ষ থেকে গজব আসতে পারে। হযরতে লূত আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বার, তার সময় তার জাতিরা এরকম পুরুষে পুরুষে জেনা করত। একজন পুরুষ যদি একজন মহিলার সাথে জেনায় লিপ্ত হয়, যত ভয়ঙ্কর পাপ, যদি পুরুষে পুরুষে জেনা করে তাহলে এটা হবে ওই জেনার চাইতে আরো বেশি ভয়ঙ্কর। একজন পুরুষ একজন মহিলার সাথে জেনা করলে কোরআনের আইন হচ্ছে তাকে হত্যা করা যদি বিবাহিত হয়, আর অবিবাহিত হলে তাকে ডুররা মারা, বেত্রাঘাত করা। কিন্তু যদি পুরুষে পুরুষে জেনা করে, শরীয়তের বিধান হচ্ছে তাকে হত্যা করে আগুনে পুড়িয়ে দেওয়া। তাহলে বোঝেন যে কত ভয়ঙ্কর। হযরত লূত আলাইহিস সালাম যখন তার জাতির লোকদেরকে এভাবে বারবার বোঝাচ্ছিলেন যে তোমরা এরকম পুরুষে পুরুষে জেনা ব্যভিচার করো না, তোমাদের প্রয়োজন হলে মহিলাদের বিবাহ করো, তোমাদের জৈবিক চাহিদা পূরণ করো, কিন্তু তারা কর্ণপাত করে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে চারজন ফেরেশতা নাজিল করেন। এই চারজন ফেরেশতা সুন্দর চেহারা বিশিষ্ট কিশোরের আকৃতি ধারণ করে, অল্প বয়স্ক বালকের মতো আকৃতি ধারণ করে হযরত লূত আলাইহিস সালামের বাড়িতে গেলেন মেহমান হিসেবে। কিন্তু এই খবর লূত আলাইহিস সালামের স্ত্রী কাফেরদের কাছে বলে দেয়। কাফেররা তখন লূত আলাইহিস সালামের বাড়িতে আক্রমণ করে, অর্থাৎ এদের সাথে জিনা করবে, যেহেতু এই বালক সুন্দর চেহারা ছিল। তখন লূত আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো, আমার মান সম্মান রক্ষা করো। জিব্রাইল আমিন তিনি বললেন, আপনি চিন্তা করবেন না, আমরা মানুষ নই, আমরা ফেরেশতা। ওরা কিছুক্ষণের মধ্যে ধ্বংসপ্রাপ্ত হবে, আপনি আপনার লোকজন নিয়ে এখান থেকে অন্য এলাকায় চলে যান। যখন এই দুষ্কৃতিকারীরা, এই ব্যভিচারকারীরা ঢুকে পড়ল, জিব্রাইল আলাইহিস সালাম পাখা দিয়ে সামান্য একটু নাড়া দিচ্ছে, সঙ্গে সঙ্গে সবাই অন্ধ হয়ে যায়। এরপরে কিছুক্ষণ বিরত থাকে। যখন লূত আলাইহিস সালাম তার লোকজন নিয়ে সেখান থেকে চলে গেল, তখন এমন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে বর্ষণ করলেন, যেই শাস্তির কারণে তাদেরকে প্রথমে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছে, এরপর আকাশ থেকে আবার জমিনে ফেলে দেওয়া হয়েছে, অর্থাৎ এপিট ওপিট করে দেওয়া হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের 73 এবং 74 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ফাখাযাতহুমুস সাইহাতু মুশরিকিন, সূর্য উদয়ের সময় প্রচন্ড এক ধ্বনি তাদেরকে আক্রমণ করলো। ফাজআলনা আলিহা সাফিলাহা ওয়ামতারনা আলাইহিম হিজারাতুম মিন সিজ্জিল। আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে এমন শাস্তি দিলাম যে জমিন থেকে আকাশে উঠে এনে এরপরে আবার জমিনে ছুঁড়ে মেরেছে, জমিনের এপিট ওপিট হয়ে গেছে, অর্থাৎ জমিনকে উল্টায় দিছে। এখনো সেই গজব যে জায়গায় তাদের উপর নাজিল হয়েছে সেখানে সাগরের মতো হয়ে আছে। সেই সাগরের নাম হলো ডেড সি, মৃত্যু সাগর, যেখানে কোনো মাছ বাস করতে পারে না। আল্লাহ তাআলা তাদের উপরে কতটা রাগান্বিত হয়েছিলেন এই পুরুষে পুরুষে জেনা করার কারণে, তাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছিলেন। সুতরাং পৃথিবীতে যারা এই কাজগুলো এখনো করে তাদেরকে সতর্ক হওয়া উচিত, তারা যেন এই কাজ থেকে বিরত থাকে, নতুবা আল্লাহর পক্ষ থেকে কোন সময় যেন আযাব চলে আসে। 4 নাম্বার হচ্ছে অহংকার। অহংকার করলেও আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসে। ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন অহংকার করার কারণে ধ্বংস করে দিয়েছেন। পবিত্র কোরআনে স্পষ্ট বলা হয়েছে, আদ জাতি আপনারা নাম শুনেছেন, এই আদ জাতি কতটা শক্তিশালী ছিল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, হে রাসূল আপনি কি জানেন, আপনি কি দেখেছেন যে আদ জাতির সাথে আল্লাহ তাআলা কেমন ব্যবহার করেছিল? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ, তারা বড় বড় বিল্ডিং তৈরি করত, পাহাড় কেটে বাড়িঘর তৈরি করত। আল্লাতি লাম ইখলাক মিসলাহা ফিল বিলাদ, আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে আমি এত শক্তিশালী বানিয়েছিলাম ইতিপূর্বে আর কাউকে এরকম বানাই নাই। তারা কেমন অহংকার করত, যখন হযরত হুদ আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিলেন তোমরা এক আল্লাহর প্রতি মানানো, কিন্তু তারা কর্ণপাত করে নাই, বরং তারা কি বলতো, ফাআম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরদে বিগায়রিল হাক্কে, তারা অন্যায়ভাবে অহংকার করত এবং বলতো ওয়াকালু মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চাইতে শক্তিশালী আর কে আছে, আমরাই তো শক্তিশালী। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবাবে বলছেন, আলাম ইয়ারাউ আন্নাল্লাহা আল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, তোমরা কি দেখো না তোমাদেরকে যে আল্লাহ তাআলা বানিয়েছে, তাদেরকে যে আল্লাহ সৃষ্টি করেছে তিনিই তো তাদের চাইতে শক্তিশালী। কিন্তু তারা এমন দুর্ভাগ্য জাতি, তারা মানে নাই, বরং ওয়াকানু বিআয়াতিনা ইয়াজহাদুন, আল্লাহ তাআলা বলেন তারা শুধু অবাধ্য আচরণ করতেই ছিল, আল্লাহকে মানেই নাই। আল্লাহ তখন এই গর্ব করার কারণে তাদের উপর এমন আযাব দিয়েছিল, দেখেন কি আযাব দিয়েছে। ফারসালনা আলাইহিম রিহান সরসারান, আল্লাহ বলেন আমি তাদের কাছে পাঠালাম এক প্রকার বাতাস, প্রবল বেগে আসলো। এরপরে কি হলো, নাহিসাতিন, লিনুযীকাহুম আযাবুল খিজয়ি ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আযাবুল আখিরাতি আখজায়া ওয়া হুম লা ইউনসারুন। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে আমি দুনিয়াতে এমন শাস্তি দিলাম যে তারা শাস্তির কারণে সবাই ধ্বংসপ্রাপ্ত হলো। দুনিয়াতে কঠিন শাস্তিতে তাদের নিপতিত করলাম, আর পরকালেও তাদের জন্য কঠিন শাস্তি আছে। ওয়াহুম লা ইউনসারুন, তাদের কোনো অভিভাবক সাহায্যকারী সেদিন থাকবে না। প্রিয় ভাইরা, সেই জন্য অহংকার পরিত্যাগ করতে হবে। তাহলে আমরা শিখলাম চারটি কারণে পৃথিবীতে গজব এসেছিল। এই চারটি কারণ আমাদের দূর করতে হবে, নতুবা আমাদেরকেও আল্লাহ তাআলা পাকড়াও করতে পারে। আমাদেরকে শুধু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদেরকে অনেক কিছুই ক্ষমা করে দেন। এক নাম্বার হচ্ছে আমরা জানলাম মাপে কম দেওয়া, এই মাপে কম দেওয়ার কারণে আল্লাহ গজব নাজিল করেন। দুই নাম্বার হচ্ছে পৃথিবীতে ফাসাদ ফিতনা সৃষ্টি করা, এই কারণে গজব দিয়েছেন। এবং তিন নাম্বার হচ্ছে সমকামিতা, পুরুষে পুরুষে জেনা করা, মহিলা মহিলা জেনা করা। চার নাম্বার হচ্ছে অহংকার। এগুলো পরিত্যাগ করতে হবে, তাহলে আল্লাহ তাআলা রহমত বরকত আমাদের উপরে আসবে।